আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। জীবনে প্রথমবারের মতো কারমাইকেল কলেজে আসার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কলেজটার বয়স তো বাংলাদেশের বয়সের চাইতেও বেশি। ইভেন এটা দেখলাম হচ্ছে এই উপমহাদেশের ভারত পাকিস্তান বিভক্তিরও আগে 1916 সালের একটা কলেজ। তার মানে হচ্ছে অনেক ঐতিহ্যে সমৃদ্ধ একটি কলেজে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসার তৌফিক দিয়েছেন। অনেক দেরিতে হলেও এসেছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ ভাই, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, একান্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা প্রশ্ন এসেছে, জুলাই আন্দোলনে ক্রেডিট নেয়া নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, বিতর্ক আমরা খুব বেশি কিছু দেখছি না, এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জুলাই আন্দোলনের কোনো ক্রেডিট কখনো আমরা দাবি করি নাই। ইভেন ইসলামী ছাত্র শিবিরের অনেকেই বলে আপনাদের কতজন শহীদ হয়েছে, আমাদেরকে বলেছে যে সবাই তো তালিকা প্রকাশ করছে, আবার তালিকা প্রকাশ করার পরে 2 ঘন্টা পরে আবার ডিলিটও করতে বাধ্য হয়েছে। আমরা বলছি যে যে তালিকা প্রকাশই করে বেশি দিন রাখা যায় না, ওই তালিকা করে লাভটা কি? এই আন্দোলনে যারা রাস্তায় নেমেছিল মুক্তিযুদ্ধের সময় 1971 সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল আর শহীদ হয়েছিল, তাদেরকেও কোনো দল টানাটানি করে না। এরা বাংলাদেশের সম্পদ, মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে। জুলাইয়ের আন্দোলনেও এটা দ্বিতীয় স্বাধীনতা বলছি, যেখানে ফ্যাসিবাদ মুক্ত একটি দেশ আমরা পেয়েছি, এখানে বাক স্বাধীনতা পেয়েছি। আমরা আশা করছি আমাদের ভোটাধিকার আমরা ফেরত পাবো, আমাদের কথা বলতে পারছি, মানুষ গুম হচ্ছে না, আয়না ঘরগুলো উদ্ধার হয়েছে। সামগ্রিকভাবে এই দেশটা যে নতুন একটি মেরুকরণের দিকে যাচ্ছে, এজন্য যাদের অবদান, যে 1400 অথবা বলা হয় 1500 যে শহীদ যারা হয়েছে, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, শুধু শিক্ষার্থী ছিল না, এখানে রিক্সাওয়ালাদের অংশগ্রহণ ছিল, ব্যবসায়ীরা ছিল, পাশাপাশি হচ্ছে বিভিন্ন মজুরি যারা দিন মজুরের কাজ করতো তারা অংশগ্রহণ করেছে, সরকারি চাকরিজীবীরা অংশগ্রহণ করেছে, ডায়াসপোরাদের কন্ট্রিবিউশন এখানে ছিল। সুতরাং এইখান থেকে কোনো ক্রেডিট নেওয়া এটা হীনমন্যতা বা ছোট মানসিকতার পরিচয়। আমরা সকল শহীদদেরকে ওন করি। এই 1400 শহীদের সাথে আমরা লাস্ট রমাদানে ঈদের সময় আমরা সিদ্ধান্ত নিয়ে প্রতিটি শহীদ পরিবারের সাথে ঈদ উদযাপন করেছি। আমাদের পরিবারে যতটুকু সময় দিয়েছি, আমরা তার চাইতে বেশি শহীদ পরিবারের সময় দিয়ে তারা যেন ফিল না করে যে আমার সন্তান আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা নিঃস্ব হয়ে গেলাম, এই অনুভূতি যেন না থাকে। আমরা প্রতিটা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি, চিকিৎসার জন্য চেষ্টা করেছি, আমাদের সাধ্য অনুযায়ী সরকারকে বোঝানোর চেষ্টা করেছি, বলেছি।
সামগ্রিকভাবে জুলাই আন্দোলন একক কোনো ব্যক্তির ক্রেডিট না। এখানে সিদ্ধান্ত গ্রহণ, সিদ্ধান্ত প্রক্রিয়ায় যত অংশীজন ছিল তাদের মধ্যে ইসলামী ছাত্র শিবির অন্যতম অনুঘটক হিসেবে কাজ করেছে। এখানে যত মানুষ নেমেছিল তার মধ্যে ইসলামী ছাত্র শিবিরের সাথী কর্মী সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসে ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীল ভাইয়েরা সবাই এখানে অংশগ্রহণ করেছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। অনেকে হাত পা হারিয়ে এখনো পর্যন্ত বিছানায় কাতরাচ্ছে, চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, অনেকে সুস্থতা অর্জন করেছে। সুতরাং জুলাইয়ের আন্দোলন ছিল সকলের আন্দোলন। এটা ইসলামী ছাত্র শিবির বা কোনো পার্টিকুলার কোনো ছাত্র সংগঠন বা রাজনৈতিক দলের অথবা কোনো ব্যক্তির আন্দোলন নয়। এ কারণে এখানে ইসলামী ছাত্র শিবিরের কন্ট্রিবিউশনটা কি বা কিভাবে আসছে এগুলো নিয়ে কখনো আমরা ফর্মাল কোনো স্টেটমেন্ট দেই নাই। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির যখন পলিসি মেকিং এ আমাদের কোনো ক্রাইসিস তৈরি হয়েছে বা যখন তারা বসেছে তখন ইসলামী ছাত্র শিবির সেই টেবিলে ছিল, সেখানে পলিসি মেকিং এ কন্ট্রিবিউশন করেছে। সারা দেশে কোন স্পটে কে নামবে এই বিষয়গুলোতে আমরা তাদের সাথে ছিলাম, আমরা আমাদের কথাগুলো বলেছি, বিভিন্ন জায়গায় আমাদের ভাইরা ছিল। সেখানে বিশেষ করে যে শাহাদাতের ঘটনাগুলো ঘটেছে এদেরকে নিয়ে কবরস্থ করা, তাদের পরিবারের সার্বিক দেখাশোনাগুলো করা, আহত যখন মানুষ হয়েছে তাদের চিকিৎসা সেবা প্রদান করা, এরপরে আইনগতভাবে যারা সেদিন গ্রেপ্তার ছিল আইনগতভাবে সহায়তা করা, এই যত দিক থেকে সহযোগিতা করার প্রয়োজন আমরা আমাদের সাধ্যের আলোকে জুলাই আন্দোলনে সেটা করার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ জুলাই আন্দোলনের পরে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি, কিন্তু জুলাইয়ের চেতনা, এই চেতনা বাস্তবায়ন হয়নি। যুবকদের মধ্য থেকে আমরা দেখেছি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের একটা বড় অংশ পরবর্তীতে আবার অর্থনৈতিকভাবে করাপ্টেড হয়ে পড়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত ছিল। আমরা আশা করি এই জায়গা থেকে জুলাইয়ের স্পিরিট যারা ধারণ করে, যারা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ চেয়েছে, মানে আওয়ামী ফ্যাসিবাদের আমলে যে করাপশন গুলো হয়েছে, করাপশনের বিরুদ্ধে এই মানুষগুলো রাস্তায় নেমেছিল। সুতরাং নতুন কোনো করাপ্টেড পিপলকে মানুষ আর অ্যাকসেপ্ট করবে না। এই জায়গা থেকে বের হয়ে এসে এই স্পিরিটকে ধারণ করে নতুন একটি স্বদেশ করার জন্য আমাদের এখন চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখা উচিত। ইসলামী ছাত্র শিবির তার নিজ জায়গা থেকে এই কাজগুলো বলা এবং করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে।
ধন্যবাদ।